আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন ভিডিওতে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলা লিঙ্ক সিমে কিভাবে আমার টিউন সার্ভিস চালু করবেন এবং কিভাবে আপনার বাংলা লিঙ্ক সিমে আমার টিউন সার্ভিসে আপনার প্রিয় গজল আপনি সেট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাংলা লিঙ্ক সিমে আমার টিউন সার্ভিস চালু করে যদি আপনি আপনার প্রিয় কলার টিউন গজল সেট করেন, সেক্ষেত্রে আপনার ফোনে যে কল দিবে সেই কিন্তু আপনার সেট করে রাখা প্রিয় কলার টিউনটি শুনতে পাবে। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বাংলা লিঙ্ক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো যে সিমে আপনি সার্ভিস চালু করতে চাচ্ছেন তো সেই সিম নাম্বার দিয়ে আপনি এখানে বাংলা লিঙ্ক অ্যাপে লগ ইন করে নেবেন। তো বাংলা লিঙ্ক অ্যাপে লগ ইন করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রথমে আছে হোম, তারপরে আছে কন্টেন্ট। তো এখানে কন্টেন্ট এখানে টাচ করে দিবেন। তো কন্টেন্টে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার টিউন সার্ভিস। তো এখন এই যে এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি আপনার কলার টিউনগুলি দেখতে পারবেন। তো এখানে পাঁচ মিশালি কলার টিউন আছে। তো আপনি আপনার প্রিয় কলার টিউন আপনি সার্চ করে খুঁজে পাওয়ার জন্য আপনি উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনি এখানে আপনার প্রিয় গানটি আপনি কলার টিউনটি আপনি এখানে সার্চ করে দেখতে পারবেন। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো এখানে আমি গজল লিখে দিচ্ছি, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনে। তো এখানে দেখতে পাচ্ছেন ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো যে দুনিয়া। তো এই গজলটি এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো এটি এখন আমি সেট করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো গজলটি সেট করার জন্য এখানে পিকচারের উপর টাচ করে দিবেন। তারপর এখানে পেলে আইকন এখানে টাচ করে দিলে আপনি এই গজলটি শুনতে পারবেন। তো তারপর এখানে এটি সেট করার জন্য এখানে সেট অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ত্রিশ দিনের জন্য চার্জ কাটবে ত্রিশ টাকা। তারপর এখানে আছে বিশ দিনের জন্য চার্জ কাটবে আপনার বিশ টাকা। তারপর এখানে আছে একদিনের জন্য চার্জ কাটবে আপনার এক টাকা। তো এটি এখন সেট করব। তো সেট করার জন্য পরে এখানে বক্সে একটি টিক মার্ক বসিয়ে দিলাম। তো আপনি যেটি সেট করবেন তো সেটার বক্সের উপর আপনি টিক মার্ক বসিয়ে দিয়ে তারপর নিচে সেট অপশনে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন। তো কলার টিউনটি সেট করা হয়ে গেছে। তারপর নিচে ডান অপশনে টাচ করে দিবেন। তো আমার এখানে কলার টিউনটি সেট করা হয়ে গেছে ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো যে দুনিয়ায়। তো এখন আমার সিমে যে কল দিবে সে কিন্তু এই গজলটি শুনতে পারবে।
তো এভাবে আপনার বাংলালিংক সিমে আপনি আপনার প্রিয় কলার টিউন গজল সেট করতে পারবেন। যে কল দিবে আপনার সিম নাম্বারে সে কিন্তু গজলটি শুনতে পারবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে পরবর্তী ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।